মদিনা মদিনা সোনার মদিনা, ওরে হৃদয় মাঝে গাথা নূরে মদিনা। বারে বারে মন চাই, বারে বারে মন চাই, বারে বারে মন চাই যেতে মদিনায় আমার, বারে বারে মন চাই যেতে মদিনায়, বারে বারে মন চাই যেতে মদিনায় আমার, বারে বারে মন চাই যেতে মদিনায়, বারে বারে মন চাই যেতে মদিনায় আমার, বারে বারে মন চাই যেতে মদিনায়। মদিনা মদিনা মমিনের ঠিকানা, মদিনা মদিনা মমিনের ঠিকানা, যেথায় শুয়ে নবী সাইয়্যিদুনা। মদিনা মদিনা মমিনের ঠিকানা, মদিনা মদিনা মমিনের ঠিকানা, যেথায় শুয়ে নবী সাইয়্যিদুনা। মন আমার ধুধু মরুভূমি, মন আমার ধুধু মরুভূমি, তোমার প্রেমের টানে বাধা শোনে না আমার, তোমার প্রেমের টানে বাধা শোনে না। বারে বারে মন চাই, বারে বারে মন চাই, বারে বারে মন চাই যেতে মদিনায় আমার, বারে বারে মন চাই যেতে মদিনায়, বারে বারে মন চাই যেতে মদিনায় আমার, বারে বারে মন চাই যেতে মদিনায়। রাতে ঘুম আসে না তোমার পাওয়ার বাসনা, রাতে ঘুম আসে না তোমার পাওয়ার বাসনা, কেটে যায় দিন পরে দরুদ নাজরানা। রাতে ঘুম আসে না তোমার পাওয়ার বাসনা, রাতে ঘুম আসে না তোমার পাওয়ার বাসনা, কেটে যায় দিন পরে দরুদ নাজরানা। পরাণের পিঞ্জিরায় রাখবো তোমায়, পরাণের পিঞ্জিরায় রাখিব তোমায়, একবার তুমি মোর দেখা দাও না আমার, একবার তুমি মোর দেখা দাও না। বারে বারে মন চাই, বারে বারে মন চাই, বারে বারে মন চাই যেতে মদিনায় আমার, বারে বারে মন চাই যেতে মদিনায়, বারে বারে মন চাই যেতে মদিনায় আমার, বারে বারে মন চাই যেতে মদিনায়। মদিনা তোর মাটি সোনার চেয়ে ঘাটি, মদিনা তোর মাটি সোনার চেয়ে ঘাটি, তোর বুকে এলো সে যে প্রিয় নবী। মদিনা তোর মাটি সোনার চেয়ে ঘাটি, তোর বুকে এলো মোর প্রিয় নবী। যাব কবে কাবার দেশে, যাব কবে কাবার দেশে, একবার যদি ডাকো হাবিব রব্বানা আমার, একবার যদি ডাকো হাবিব রব্বানা। বারে বারে মন চাই, বারে বারে মন চাই, বারে বারে মন চাই যেতে মদিনায় আমার, বারে বারে মন চাই যেতে মদিনায়, বারে বারে মন চাই যেতে মদিনায় আমার, বারে বারে মন চাই যেতে মদিনায়, বারে বারে মন চাই যেতে মদিনায় আমার, বারে বারে মন চাই যেতে মদিনায়।
মদিনা।